Attention please. Some rules of changing from affirmative into negative. আমরা এতক্ষণ অ্যাফার্মেটিভ এবং নেগেটিভ নিয়ে কথা বলছিলাম এবং আমরা যদি এই চারটা মাথায় রাখতে পারি, এই চারটা যদি মাথায় থাকে, হ্যাঁ, তাহলে মোটামুটি আমাদের কোনো সমস্যা হওয়ার কথা না। একটু খেয়াল করি, অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ আর হচ্ছে টু মিন মানে হচ্ছে কি বোঝাতে আমরা ব্যবহার করব। যেমন অনলি থাকলে নান বাট, কিসের ক্ষেত্রে? গড অথবা যদি কোনো ব্যক্তি হয়, হিউম্যান মানে হচ্ছে ব্যক্তি, মানুষ যদি হয় বা গড বা আল্লাহ যদি হয়, সেক্ষেত্রে কি বসাবো? এই অনলি এর পরিবর্তে নান বাট, ঠিক আছে? তারপর দেখো অনলি এর পরিবর্তে এখানে হচ্ছে নাথিং বাট, কি বোঝাচ্ছে? উইদাউট উইদাউট পার্সোনাল প্রোনাউন, মানে ব্যক্তিবাচক অবজেক্ট ছাড়া যদি অন্য কিছু থাকে, তার মানে যদি বস্তু থাকে, কি থাকে? বস্তু থাকে। বস্তুর ক্ষেত্রে হচ্ছে নাথিং বাট। বস্তুর ক্ষেত্রে অবজেক্টস মানে কোনো একটা বস্তুকে বোঝায়, অবজেক্ট মানে কি বোঝায়? বস্তু, কোনো একটা জিনিসকে বোঝায়, কোনো একটা বস্তুকে বোঝায়। উইদাউট পার্সোনাল প্রোনাউন মানে ওরকম I, we, you, me এগুলো থাকবে না, ঠিক আছে? পার্সোনাল প্রোনাউন থাকবে না, যেমন হি, হিজ এগুলো থাকবে না, মানে ব্যক্তি থাকবে না। অবজেক্ট মানে হচ্ছে বস্তু, অবজেক্ট মানে কি? বস্তু থাকবে। তার মানে অনলি এর পরিবর্তে নাথিং বাট বসবে কখন? যখন বস্তুর ক্ষেত্রে হবে, ঠিক আছে? এগুলো আমরা গত ক্লাসে পড়াইছিলাম। অনলি যদি বয়স বা সংখ্যার ক্ষেত্রে হয়, বয়স মানে আমি বললাম যে তাসনিম is only ten, তাসনিমের বয়স কি কত বছর? দশ বছর। ওই তাসনিমের পরিবর্তে যে অনলি এর পরিবর্তে not more দ্যানটা আসবে, not more than অথবা not less than, not more than or not less than, কিসের পরিবর্তে? বয়স বা সংখ্যার ক্ষেত্রে, বয়স বা সংখ্যার ক্ষেত্রে not more than অথবা not less than, কিসের পরিবর্তে?
সংখ্যা
অনলি এর পরিবর্তে, যদি সেটা বয়স বা সংখ্যা বোঝায়। তাহলে অনলি কয়টা?
তিনটা
তিনটা। তিনটা হচ্ছে তিন ক্যাটাগরি। একটা হচ্ছে গড, গড বা আল্লাহ বা ব্যক্তি থাকলে সেক্ষেত্রে অনলি এর পরিবর্তে নান বাট, বস্তু থাকলে অনলি এর পরিবর্তে নাথিং বাট, আর সংখ্যা বা বয়সের ক্ষেত্রে, সংখ্যা বা বয়সের ক্ষেত্রে অনলি এর পরিবর্তে not more than or not less than.
ব্যক্তি
Okay, next one is both and. প্রথম বোথের পরিবর্তে not only R and এর পরিবর্তে বাট অলসো। বোথের পরিবর্তে not only, and এর পরিবর্তে বাট অলসো। আর এভরি একটু আগে করালাম যেটা, এভরি, এভরি থাকলে there is no, every one থাকলে there is no one, every থাকলে there is no, every one থাকলে there is no one but, there is no one but, every থাকলে there is no one বসে দিবা, চিন্তা ভাবনা ছাড়া, there is no one but. Every থাকলে there is no one but বসে দিবা, যদি কি হয় সেটা ব্যক্তি হয়, অবশ্য ব্যক্তি হবে। এভরি এভরি আমরা একটু আগে যেটা দেখাইলাম সেটা এই যে এভরি।
কোথায়?
তো
এই যে everyone respect a man of character, তাহলে there is no one but respects a man of character, ঠিক আছে? ওকে, খেয়াল করি সবাই। এভরি পরিবর্তে there is no one but যদি হিউম্যান বা ব্যক্তি বোঝায় সেক্ষেত্রে হবে। অ্যাজ সুন অ্যাজ এর পরিবর্তে no sooner had, as soon as থাকলে no sooner had, no sooner হ্যাডের পরে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম বসবে, তারপরে এ অ্যাজ এর পরিবর্তে দেন বসবে। অ্যাজ এর পরিবর্তে খেয়াল করো, অ্যাজ এর পরিবর্তে ধরো নো সুনার হ্যাড, ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম আমরা চেঞ্জ কর চেঞ্জ করার সময় আরও ক্লিয়ার হয়ে যাবে। এটা মাথায় রাখো, অ্যাজ সুন অ্যাজ থাকলে no sooner had, as soon as থাকলে no sooner had, as soon as থাকলে নো সুনার হ্যাড বসবে, ভার্বের past participle form V three মানে হচ্ছে ভার্বের পাস্ট পার্টিসিপাল ফর্ম আর একটা দেন হবে, ঠিক আছে? আমরা চেঞ্জিং যখন করব তখন ক্লিয়ার হয়ে যাবে আরও। দেখো আরও Affirmative to Negative, যদি সামটাইমস থাকলে নট আর অথবা not always, sometimes থাকলে নট অথবা not always, always থাকলে never plus antonym of head word, মানে মূল যে শব্দটা থাকবে এটার বিপরীত শব্দটা। অ্যান্টোনিম অফ হেড ওয়ার্ড মানে হচ্ছে মূল যে শব্দটা থাকবে সেটার বিপরীতটা, অ্যান্টোনিম মানে বিপরীত শব্দ বোঝাচ্ছে। টু এর পরিবর্তে সো,
Adjective.
Two এর পরিবর্তে সো, অ্যাডজেক্টিভটা বসে যাবে, আর টু এর পরিবর্তে দ্যাট, তারপর একটা সাবজেক্ট বসাবে, সাবজেক্টের পরে can not অথবা could not, can not অথবা can not অথবা could not plus verb. এগুলো চেঞ্জিংয়ের যখন সময় আমরা বুঝবো। মেনি থাকলে not a few, many থাকলে not a few, R few থাকলে not many, little থাকলে not much, মাচ থাকলে not a little, ঠিক আছে? এই চার্টটা আমরা একটু দ্রুত লিখে ফেলবো সবাই, চেঞ্জিংগুলো। ব্যাপারটা বুঝছি না এটা? আমরা যখন প্র্যাকটিস করতে যাব শব্দগুলো মাথায় রাখবো আর কি, ওকে? একদম সুন্দর করে চার্ট করে ফেলবো। হ্যাঁ, একটু দ্রুত লিখবো, দ্রুত লেখার চেষ্টা করব।